নমস্কার, Jharkhand News First বাংলাতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আসুন দেখি আজকের বাংলা খবর। সাকচি বেঙ্গল ক্লাবে ১লা বৈশাখের উপলক্ষে সুপার সিঙ্গার অর্পিতা দাসের গানে সবাই খুবই করলো আনন্দ। সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে ভুঁড়ি ভোজের হয়েছিল আয়োজন। আসুন দেখি বাংলা খবরটি।
ধন্যবাদ তাপস দা।
নববর্ষের প্রোগ্রামটা করতে আমাদের একটু দেরি হলো বিশেষ কয়েকটা কারণে। এর আগে বোধহয় আমরা প্রোগ্রাম করেছিলাম বিজয় সম্মেলনীতে, তারপর দেখুন কিছুদিন 7-8 মাস ধরে কিচ্ছু হয়নি, আজকে প্রথম হলো। আর আপনারা খুশি হবেন, আমাদের কমিটি চেঞ্জ হয়েছে, এখন মিস্টার সৌম্য সেন উনি এখন সেক্রেটারি। তো যাই হোক, আমি সময় নেব না, আমি আবার আপনাদের ধন্যবাদ দিচ্ছি যে আপনারা সকলে এসেছেন। আজকে আনন্দ করুন, আর ফাংশনের পর নৈশ ভোজনের ব্যবস্থা আছে। আমি অনুরোধ করি আপনার প্রত্যেক
শ্রী সৌম্য সেন মহাশয়কে মঞ্চে উপস্থিত।
যে ভোকালগুলো মনিটরে দেওয়া ছিল সেগুলো তুমি অন
বরণ করার রয়েছে শিল্পী এবং তার সহশিল্পী। এখনো সে রাধারানী বাঁশি সুরে।
সাউন্ডটা যেরকম হচ্ছে, কিবোর্ডের সাউন্ডও কিবোর্ডটা মনিটরে বাড়ানো।
আমি জানাবো পুষ্পস্তবক উত্তরীয়।
আমি দেবাশিস নাহা, বেঙ্গল ক্লাবের সহসভাপতি। আজ বেঙ্গল ক্লাবের আমাদের যে নতুন বছরের পয়লা বৈশাখের অনুষ্ঠান হচ্ছে, এতে জামশেদপুরের সবাইকে আমি শুভ নববর্ষের আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। যারা এই গরম উপেক্ষা করে আমাদের ক্লাবে আজকে অনুষ্ঠান দেখতে এসছে, তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমাদের বেঙ্গল ক্লাবের সুপার সিঙ্গারের অর্পিতা দাস এসছে প্রোগ্রাম করতে। তার সাথে আমরা বাংলা ভুড়িভোজের আয়োজন করেছি। বাঙালি ট্র্যাডিশনাল মিষ্টি পোলাও থেকে নিয়ে পটলের দোরমা আছে, মিষ্টি পোলাও আছে, মটরশুঁটির কচুরি আছে, ছোলার ডাল, বাঙালি ট্র্যাডিশনাল খাবার আমরা অ্যারেঞ্জমেন্ট করেছি। আবার আমি সবাইকেও ধন্যবাদ জানাচ্ছি যে বেঙ্গল ক্লাবের সাথে থাকার জন্য। বেঙ্গল ক্লাবে এই গরম উপেক্ষা করে যারা আমাদের সাথে এসছেন, তাদেরকে সবাইকে আমি অত্যন্ত ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করি। আশা করি এইভাবে আমাদের সাথে সবাই সবসময় থাকবেন। নমস্কার।